Good morning internet, good morning to all our lovely viewers, good morning, good morning, good morning.
Good morning internet.
So good morning from Charkhole, beautiful small village from West Bengal. পশ্চিমবঙ্গের মধ্যে একটা খুব সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রাম Charkhole, যেখানে আজকে আমরা রয়েছি। এবং ভোর রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, এখনও বৃষ্টি চলছে, তার মধ্যেও আমাদেরকে বেরোতেই হবে। চা টা খেয়ে নিয়েছি দুজনেই সকালবেলা, ঠিক আছে। আর একটু পরে ব্রেকফাস্ট দিয়ে দেবে, তো ব্রেকফাস্ট টেকফাস্ট খেয়ে আমরা আস্তে আস্তে এবার আমরা এগিয়ে যাব খোলেখামের উদ্দেশ্যে। তোমাদেরকে আগের এপিসোডে বলেছিলাম যে আমাদের আজকের ডেস্টিনেশনটা আমরা আজকে এই এপিসোডে জানাবো। তো আমাদের আজকের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে খোলাখাম। খোলাখাম যেতে গেলে আমাদের নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যেতে হবে। এইরকম একটা ওয়েদারের মধ্যে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যাওয়া একটা খুব অ্যাডভেঞ্চারাস ব্যাপার হবে, because visibility খুবই কম। তার মধ্যে একদম নিচের থেকে মেঘ উপরের দিকে উঠে আসছে, ঝিঝি ঝিঝি বৃষ্টি হচ্ছে, রেনকোট টেনকোট সবই রয়েছে, বাট স্টিল তবুও পাহাড়ের বৃষ্টিতে গায়ে জল লাগলে পরে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা কষ্টও হয় বটে। বাট সব কিছু নিয়েই আমাদের রাইড, বাইক রাইডে করলে পরে এই জিনিসগুলো তো হবেই, যেটাকে একটা ছোট্ট কোটেশনে বলতে গেলে বলা যায় সফর মে ধূপ তো হোগি।
सफर में बारिश भी होगी।
ব্যাপারটা এখন এরকম, বৃষ্টি থামেনি, আমরা জাস্ট ব্রেকফাস্ট করলাম, টাইম হতে যাচ্ছে 10:30, আর অবস্থা এরকম, সব লাগেজ র্যাপ আপ হয়ে গেছে, ভেতরে কতটা কি সব ঠিক থাকবে গড নোস। মেঘ গর্জাচ্ছে প্রচণ্ড, একটু কমছে একটু বাড়ছে, এরকমই হচ্ছে বৃষ্টির অবস্থা। যাই হোক, যাওয়ার আগে আমি একবার হোমস্টের নাম, নাম্বার, সমস্ত ডিটেলস দেখিয়ে দিচ্ছি, একবার পজ করে তোমরা দেখে নিও এখানটা। প্লাস আমি ডেসক্রিপশন লিঙ্কে এই হোটেলের মানে হোমস্টের নাম্বার সমস্ত দিয়ে দেবো চারকোলের। যেখানে বৃষ্টি কমবে সেখানে আমি তোমাদেরকে আবার রাস্তাটা দেখাবো, চেষ্টা করব। বুঝতেই পারছো একটা হালকা একটা দুর্যোগ চলে এসছে, তো আমাদের এখানে হাত পা বাঁধা, তো এক্সপেক্ট করবো যে এই পর্বের সঙ্গে তোমরা একদম শেষ অবধি জুড়ে থাকবে। আমরা কোথায় আজকে কি স্টে করছি, কেমন রুমে থাকছি, খাবার দাবার কেমন, লোকেশন কেমন, সেগুলো সবই দেখানোর একদম 100% চেষ্টা করবো। প্রে করছি যেন নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে ঢোকার আগে যেন বৃষ্টিটা একটু ধরে, তাহলে একটু ওই জায়গাটা ভিডিও টিডিও করার ইচ্ছা আছে, একটু কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছা আছে, ঠিক আছে? তো চলো এখন সব ঢুকিয়ে দিচ্ছি, আর এখান থেকে এখন টান টান বেরিয়ে যাচ্ছে। বাজতে যাচ্ছে টাইম 10:40, দেখা হচ্ছে রাস্তায়।
বৃষ্টি থামার লক্ষণ তো দেখলাম না। শেষে হোমস্টের যে ভাইয়া ছিল সে বলল যে আমাদের এখানে এরকম বৃষ্টি কিন্তু সারাদিনই হতে থাকবে। উপায় না দেখে এক প্রকার জেদের করেই আমরা বেরিয়ে পড়লাম। যা থাকে কপালে দেখা যাবে। আজ অবশ্য ভয়েস ওভারের এই বকবকানি বেশি সহ্য করতে হবে না তোমাদের। পাহাড়ি রাস্তায় গাড়ি আমি এমনিতে একটু আরাম করেই চালাই, তার উপর বৃষ্টি পড়ছে, তাই যেতে যেতে যাই কথা বলবো শুনতে পাবে, একটু মানিয়ে নিও তোমরা, বুঝতেই পারছো। আর প্রে করো যেন জলদি একটা গোপ্রোর জন্য এক্সটার্নাল মাইক নিতে পারি, তাহলে খুব সুন্দর করে তোমাদের জার্নির সময় কথা বলতে পারবো, গল্পগুলো সুন্দর করে শোনাতে পারবো। আজকে আমাদের রুট ছিল Charkhol, লোলেগাঁও হয়ে গিতুবলিং, তারপরে চুমাথাং ফরেস্ট হয়ে সোজা লাভা আপাতত। তো এখন এসে দাঁড়িয়েছি, এটা হচ্ছে গিতুবলিং, জায়গাটার নাম হচ্ছে গিতুবলিং। আমরা বেরিয়ে প্রায় 45-50 মিনিট গাড়ি চালালাম, মাঝখানে একটা জায়গা ভীষণ অফরোড ছিল। এই সব অবস্থা। কফি পেয়ে গেলাম, এই যে কর্ণ দাঁড়িয়ে রয়েছে। আমরা স্ট্রেট ওইদিকে চলে যাব, আর ওদিকটা থেকে এসছি। তো প্রচণ্ড বৃষ্টি, বারবার খুলে কিছু রাখতে, মানে আমি সরি, আমি কিচ্ছু দেখাতে পারছি না, বাট ওয়েদার খুব মিষ্টি হয়ে রয়েছে আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো এখান থেকে আমাদের খোলেখামের ডিস্টেন্স ওই কিলোমিটারে নয়, দাদা বললো যে এখান থেকে যেতে গেলে মোটামুটি 1-1.5 ঘন্টা লেগে যাবে, ওই 15-16 কিলোমিটার একটু বেশি ধরে নাও। ম্যাক্স টু ম্যাক্স থার্ড গিয়ারে যেতে পারছি, কারণ একদম জিরো ভিজিবিলিটি, তারপরে রাস্তা প্রচণ্ড পিচ্ছি, মানে স্লিপারি, আর আমার গাড়ির পিছনের চাকা মানে একটু স্লিপ খাচ্ছে মাঝে মাঝেই, তো তাই জন্য ধীরে ধীরে যাচ্ছি। তো এইখানে একটুখানি এনজয় করো জায়গাটা। নেচারকে যদি একদম রলি জানতে হয়, শিখতে হয়, পড়তে হয়, বুঝতে হয় মাদার নেচারকে, তাহলে ট্রেক করো, হাইক করো, সাইক্লিং করে আসো, বাইকিং করে আসো, বা পার্সোনাল ভেহিকেলে আসো, অপূর্ব লাগবে। কারোর দেখানো পথে বা কারোর বলে দেওয়া জায়গায় দাঁড়াবো না, ঘুরবো না, নিজের মতো করে দেখবো। এখানটা একটু আস্তে হয়ে যায়, এখানটা একটু খড়কাতে পারে গাড়ি, আর কিছুই না। আমার গাড়ির চাকাটা আমি জানি না, এমআরএফ এর টায়ার, হ্যাঁ এগুলো ড্রিফট সব।
दोनों डिरेक्ट।
এই গাড়ি উঠছে এখানে, এখন চড়াই আছে ভালো রকমের, আরামসে উঠি। ওয়েদার কেটেই গেছে বলা যেতে পারে। এখানে কাজ চলছে, এবার একটু দাঁড়াতে হতে পারে হালকা করে। না না চলো না, সামনে থাকো।
কিছু হয়নি।
কিচ্ছু হয়নি।
ঠিক আছে, চল।
तो सीन अभी का कुछ ऐसा है, हम लोग गलत रास्ते पे आ गए। हम लोग सीधा अलगरा के तरफ जा रहे थे, तो हम लोग को जाना था लाभा ऋषभ होके खोलेखम, तो वो रास्ता कहीं से छूट गया।
Charkhol থেকে বেশ কিছুক্ষণ চলার পর পথে আমরা পেলাম চুমাথাং ফরেস্ট। বৃষ্টির মধ্যে মাঝে মাঝে নিচ থেকে মেঘ এসে রাস্তাকে ঢেকে দিয়ে আবার চলে যাচ্ছে।
তো ফাইনালি ওয়েদারটা একটু ক্লিয়ার হলো, এখানে দাঁড়িয়েছিলাম, তো এই গোপ্রোটা আবার লাগালাম। হোপ সো এখন বৃষ্টিটা হয়তো হবে না, কারণ অনেকটাই আকাশ কেটে গেছে। তো এবার তোমাদেরকে সুন্দর ভিউ দেখাতে I hope পারবো।
প্রতিবারের বৃষ্টির ছোঁয়াছুঁয়ি খেলতে খেলতে এখন যেন কিছুটা অভ্যস্ত আমরা। তবে ভিডিওর জন্য একটু অসুবিধা তো হয়, এই বারবার গোপ্রোটা খোলো আবার সেট করো, এটাই। তবুও বলবো বৃষ্টির পাহাড় কিন্তু সত্যি অন্যরকম, সব ধুয়ে মুছে সাফ। বৃষ্টির পাহাড়ের একটা চেনা কিন্তু অজানা একটা গন্ধ আছে, কি বলো বন্ধুরা, ঠিক না? যাই হোক, মেঘ পাহাড় এই সব ঠেলতে ঠেলতে আমরা এগোলাম। ঘড়িতে কটা বাজে কি জানে কটা বাজে, নিজের রাজ্যেই যখন আছি চিন্তা কিসের।
So here we at now.
I love lava. তো জাস্ট একটা রাস্তা যেখানে তোমরা দেখলে একটু আগে যে আমাদের উঠতে গেলে ডিস্টার্ব হয়েছিল, ওখান থেকে আমরা মানে বাদিক নিয়ে নিয়েছিলাম। ওটা বাদিক না নিয়ে আমাদেরকে ডান দিক নিতে হতো। তো এখানে interest, place of interest in Lava, আমি সবই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাভা ইয়ে আমাদের এখানে ফেমাস পাইন ফরেস্ট, ঠিক আছে। এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, সুন্দর সামনে দেখা যায়। আর তো চলো শিফট টু, চলো চা খাই।
একটু চা খাই।
চা কফি ব্রেক খতম করে এখন আমরা আবার এগিয়ে যাচ্ছি সোজা খোলাখামের উদ্দেশ্যে। রাস্তা এখানে খুবই ভালো, শুধু নেওড়া ভ্যালির ওই জায়গাটা একটু অফ রোড আছে। দেখা যাক, অনেক রকম তো অফ রোড করেছি, এটা কেমন অফ রোড দেখি। আসলে এখানে রাস্তার অ্যাসপেক্টসে ওটা খুব খারাপ রাস্তা, কিন্তু আমার মতে পাহাড়ে আরো বেশি ভালো রাস্তা না বানানোই ভালো। এটা লাভা, বুঝলে মামাই?
এখানেই আমরা কেনাকাটা করেছিলাম, গাড়ি ধরেছিলাম।
হ্যাঁ, ইয়েস, এটাই লাভা। এই লাভাতে ঢুকলাম, এটা লাভা বাজার,
এই এখান থেকে এটা জিজ্ঞেস করে নেবো।
লাভা বাজার। এই ওনাকে জিজ্ঞেস করলে
দাদা কোলাখাম, কোলাখাম, thank you.
সীতাবালা, ও thank you. আচ্ছা, এখানে আমি এর আগে এসেছিলাম, আমরা এই হানিমুনে এসেছিলাম ফার্স্ট।
হানিমুনে
আর এই রাস্তাটা দিয়ে এখানে,
2019।
এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পরে ওই মনাস্ট্রি, থেকচেংলিং মনাস্ট্রি। এখানে প্রচুর কেনাকাটির দোকান আছে, তোমরা কিনতেও পারো। এখানে খুব আরামসে যেতে হয়।
কোনটা মনে হচ্ছে?
ওই গুম্ফার পাশ দিয়ে বেরোতে হবে বললো না। পাঁচফোড়ন, এসব বাঙালি হোটেল হয়ে গেছে এখানে, তো নেই জানা। এই যে এটা হচ্ছে থেকচেংলিং খাগিউ মনাস্ট্রি।
কালকে আসবো এটা।
এই মনাস্ট্রিটাতে আমরা কালকে আসবো।
খাগিউ থেকচিংলিং ইনস্টিটিউট, দারুণ মনাস্ট্রি, এটা আমরা কালকে আসবো ঘুরতে। তো এই মনাস্ট্রির পাশ থেকে রাস্তাটা সোজা চলে, একটা রাস্তা ডান দিক নেমে যাচ্ছে, ওটা নেবে না খোলাখাম যেতে হলে। আর স্ট্রেট রাস্তাটা যেটা নামলাম আমরা ঢালু হয়ে নেমে মনাস্ট্রির পাশ থেকে মনাস্ট্রিটাকে বাঁ হাতে রেখে সোজা এগিয়ে যাবে। গেলে পরে একটা লেফট টার্ন আসবে, লেফট টার্ন নিতে গেলেই ওখানে একটা এন্ট্রি গেট আছে, Neora Valley National Park entry gate. তো ওইখান থেকে এন্ট্রি করে তারপরে আমাদের ঢুকতে হবে। তো চলো সবটাই দেখাচ্ছি কীভাবে এন্ট্রি হবে, কি লাগবে, কত টাকা, ডকুমেন্টস লাগছে কিনা, সব কিছুই বলে দিচ্ছি। শুধু আমাদের সঙ্গে থাকো, কারণ বৃষ্টিটা কমে গেছে, আর বৃষ্টিটা কমে গেছে বলেই
লাভা খুব সুন্দর, লাভা সব খোলা।
লাভা সত্যিই সুন্দর, লাভাও সুন্দর। কি স্টল এটাই কি আইয়া না,
Vehicle number
vehicle number WB 24 B N 5040, N N nose
M N
5040, 5040। এখানে আমাদের এন্ট্রি ফি কিছু না লাগেনি, আপাতত কিছু লাগেনি, বন্ধ আছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কিছু মাসের জন্য।
আপাতত কিছু মাসের জন্য বন্ধ।
আর ডকুমেন্টস বলতে আধার কার্ড আর গাড়ির নাম্বার, বাকিটা পুরো ফ্রি অফ কস্ট। চলো যাওয়া যাক, টুকটুক করতে করতে যাবো। খোলাখাম এদিকে, আচ্ছা এই যে নিচেরটা নেবে, উপরের রাস্তাটা নেবে না।
ভয় দেখাবি না আমাকে।
ভয় কেন, এখানে জোক এখন থাকবে, বৃষ্টি হয়েছে না। 8 কিলোমিটার টোটাল রাস্তাটা এরকমই।
খারাপ কি, এটা খুব খারাপ রাস্তা তো নয়।
না মানে তোকে ধীরে ধীরে যেতে
হ্যাঁ যাবো ধীরে ধীরে, তবেই না পাহাড়টা দেখবো, জঙ্গলগুলো দেখবো। ফরেস্ট, পিওর ফরেস্ট,
পিওর করে।
সুন্দর একটা গন্ধ জঙ্গলের, পুরো পাইনের ফরেস্ট একদম এখানে ঘন। আমরা এবার একটা পাহাড় থেকে উঠেছিলাম, এখন আবার নামছি। সত্যি বলতে কি ইঞ্জিন ব্রেক করেও খুব একটা লাভ হচ্ছে না, কারণ এই মহাশয় ফার্স্ট গিয়ারেই তো প্রায় প্রায় 40 তুলে যাওয়া যায়। চলো আরামসে আরামসে। খোলাখাম আর 2 কিলোমিটার। হ্যাঁ এখানটা একটু সমতল সামান্য। আমি এই ক্যানেলগুলো ধরছি যাতে গাড়ির চাকার একটু ফ্রিকশনটা পাওয়া যায়, তাতে কি আর সুবিধা হয়, গাড়ি হড়কানোর মামলাটা থাকে না। এই যে এই ক্যানেলগুলো মাঝখানটা যেখানে দিয়ে জল যায়, নাহলে পাথরের উপরে
এই
চাকা স্কিড করতে পারে। এগুলো সব ট্রেক রুট মামাই, এগুলো সমস্ত ট্রেকিং রুট। এই লোকাল লোকজনদের সঙ্গে সঙ্গে আসা যাওয়া করে। ও লুক অ্যাট the view, এত সুন্দর করে আসার পর ও ফাক সারা ইয়েস দাঁড়াবো।
একটু দাঁড়ান।
Mesmerising views.
আমরা একটা জায়গাতে দাঁড়িয়েছি এখানে, আর দূরে লাভা দেখা যাচ্ছে। এইটা লাভা মনাস্ট্রি, এই যে লাভা মনাস্ট্রি, আর এটা লাভা সিটিটা পুরো। নিচ একটা রাস্তা, ওখান থেকে গাড়ি যাচ্ছে সমস্ত, ওই যে গাড়িগুলো যাচ্ছে।
মানুষ দেখলেই বুঝতে পারে লিনার পিছন পিছন ঘুরছে।
আমরা খোলেখামের উপর থেকে নিচে নেমে এসেছি রুম খুঁজতে খুঁজতে, ওইসব জায়গাতে এখন অব্দি দেখিনি, একটু নিচের দিকেই দেখছিলাম। আলে বাবালে।
তো ফাইনালি একটা রুম পেয়ে গেছি আমরা, আর পুরোটাই লিনার উপরে। আমি গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম, ঘুরে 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 বেশ কয়েকটা হোটেল দেখে তারপর একটা রুম নিয়েছে। তো এখানে কিছু ব্যাপার আছে, আগে এটা ভালো করে শুনে নাও, তারপরে সমস্ত রুমের একটা ট্যুর দেবো এবং তার সঙ্গে যা চার্জেস আছে সেটাও বলে দিচ্ছি। আমরা যে এখন প্রপার্টিটাতে রয়েছি এটা হচ্ছে খোলেখাম ডিলাইট। যে রুমটাতে রয়েছি সেটা একটা 4 বেডেড বিশাল বড় রুম। ওই যে লিনা বাইরে বসে রয়েছে। এবার খোলেখামে যেটা চলে সেটা হচ্ছে এখানে সব বুকিং করে করে আসতে হয় আগের থেকে, বাট আমরাও ঢিট, আমরা বুকিং করে আসবো না। তো মোটামুটি যে কটা প্রপার্টি দেখলাম সেখানে সব ওই এজেন্ট দিয়ে বুকিং ফুকিং করে নেওয়া রয়েছে, ঠিক আছে। ঝামেলা, প্রচণ্ড ঝামেলা আছে। তো যাই হোক, তো আমরা মোটামুটি একটা রুম পেয়ে গেছি এখানে। এবার ব্যাপারটা যেটা হচ্ছে, কালকে আমাদেরকে এখান থেকে শিফট করে আরেকটা রুমে চলে যেতে হবে, because এই রুমটাতে কালকে এই এজেন্টদের তরফ থেকে বুকিং আছে। তো আমাদেরকে এই রুমটা তখন কালকে সকালবেলার দিকে হোক, মানে চেক আউট টাইম যেটা আছে তার আগে আমাদেরকে হয়তো ছেড়ে ঠিক এর নিচে যে একটা আরেকটা ফ্লোর আছে ওখানে আমাদের শিফট করে যেতে হবে। এইটা হচ্ছে একটা হালকা চব্য, এছাড়া আর কিছু নেই। দুর্দান্ত বৃষ্টির পর খুব সুন্দর রোদ বেরিয়েছে। যাই হোক, দেখাচ্ছি, সব দেখাচ্ছি। এটা ট্যারিফ পড়েছে 1500 করে, এর নিচে যে রুমগুলো রয়েছে সেগুলো 1200 করে উইথ ফুড, ঠিক আছে। এই দরজা খুললেই এই রুম, বাইরে পার্কিং, আর ওই আমাদের গাড়ি রাখা রয়েছে। কারণ এখানে পার্ক করে দিয়েছি, প্লাস্টিকগুলো একটু মেলে দিয়েছি, কারণ প্লাস্টিকগুলো তো প্রচণ্ড। আর এটা বারান্দাটা দিয়ে আমি যাচ্ছি এখন, ঠিক আছে। এটা বারান্দাটা পুরো, পিছনে একটা সুন্দর মন্দিরও আছে, সামনে দারুণ একটা ভিউ রয়েছে। তো চলো একটা ছোট্ট করে তোমাদেরকে ট্যুর দিই রুমে।
I hope time ল্যাপসটা তোমাদের ভালো লেগেছে। তো এখন আমাদের লাঞ্চ টাইম পেরিয়ে গেছে, হালকা খিদে পেয়েওছে। লাঞ্চে তো নয়, এখন আমরা একটুখানি ম্যাগি অর্ডার করে দিয়েছিলি না, তার সাথে একটু কফি খেয়ে আজকের এই হাফটা আমরা কাটিয়ে দেবো। তারপরে বিকেলবেলার দিকে বেরিয়ে কিছু খেয়ে টেয়ে নেওয়া যাবে, সেটা এখনও আনপ্ল্যান্ড, দেখা যাবে, কিচ্ছু ঠিক নেই। তো যাই হোক, ব্লগটার সঙ্গে থেকো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাই করে দিও সাবস্ক্রাইব। আমরা এই মুহূর্তে রয়েছি খোলেখাম ডেলাইটে, আর তোমরা রয়েছে Mr aur Mrs Ki Sawarit। চলো, চলছে আমাদের পর্ব out of Sampark 2.0 exploring. নাচলে হবে, বলতে হবে নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গল।
কি যেন বলতে হবে, Exploring North Bengal, North Bengal,
আমি জায়গার নাম ভুলে যাচ্ছি, তুই ইয়ে এপিসোডের নাম ভুলে যাচ্ছিস। ঠিকই আছে।
Kanchenjunga, Kanchenjunga দেখা যাচ্ছে পেছনে।
কোথায় গান? না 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 না, আমি ভিউয়ার্সদেরকে মিসগাইডেড করবো না, দেখা গেলে আমি কন্টেন্টটা দেখিয়ে দেবো, চাপ নেই।
না না, অনেক মেঘলা।
চলো দেখা হচ্ছে।
तिम्रो लागि गरिदिन्छु चुरुङ्गी त्याग, तिमी छेउमा नहुँदा हुन्छ साह्रै नै याद, के दिन्छु ट्रिपको ब्याग।